Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে তোমাদের যাদের পড়তে ভালো লাগে না তাদের নিয়ে একটু কিছু কথা বলবো। পড়তে ভালো লাগে না না লাগলে খুব সাধারণ একটা বিষয়, অনেকেই সাথেই এমন হয়। তবে একে নিয়ন্ত্রণ না করলে ভবিষ্যতে লক্ষ্য পূরণের সমস্যা হতে পারে। নিচে কিছু বাস্তব উপায় আমি দিলাম, সেগুলো চেষ্টা করতে পারেন। ওকে, ১ নম্বর, ছোট্ট ছোট্ট টার্গেট ধরো। একসাথে অনেক পড়লে মনোযোগ থাকে না, বরং বলো আজ শুধু 10 পৃষ্ঠা পড়বো, তারপর 10 মিনিট বিশ্রাম। ওকে, চলো এবার ২ নম্বর টেকনিক, টাইম টেকনিক। ঠিক আছে, 25 মিনিট পড়ো, 5 মিনিট বিশ্রাম নাও। 4 বার এমন করলে 15 থেকে 20 মিনিট বিশ্রাম হবে। এইভাবে পড়লে নিজেকে রোবট মনে হবে না। ঠিক আছে, সরি একটু সাউন্ড হচ্ছে তার জন্য সরি। ৩ নম্বর দেখো, নিজের পছন্দ মতো জায়গায় পড়ো। কিছু জায়গা আছে যেখানে মন বসে না, যেমন জানলার পাশে, ছাদে, চুপচাপ ঘরে। ঠিক আছে, এসব জায়গায় পড়তে পারো। ৪ নম্বর দেখো, অডিও এবং ভিডিও লেকচার ব্যবহার করো। পাঠ্য বই না পড়ে ভিডিও দেখো এবং অডিও লেকচার শোনো, অনেক সহজ হয়ে যাবে তোমাদের জন্য। ৫ নম্বর, পড়ার উদ্দেশ্য মনে করো। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কেন পড়ছি? চাকরি, সম্পূর্ণ স্বপ্ন পূরণ, পরিবারকে সাপোর্ট, এইসব ভাবলে motivation বাড়বে। ৭ নম্বর দেখো, রিওয়ার্ড দাও নিজেকে। নিজেকে বলো আজ 30 মিনিট পড়লে পছন্দের গান শুনবো, 10 মিনিট রিলস দেখব। ৮ নম্বর, নোট বানাও, পড়া আকর্ষণীয় হয়। রঙিন কলম দিয়ে মাইন্ড ম্যাপ বা চ্যাট বানালে বিষয়টা মনে থাকে এবং পড়তেও ভালো লাগে। ৭ নম্বর দেখো, রিওয়ার্ড বললাম এটা। ৯ নম্বর দেখো, মোবাইল থেকে দূরে থাকো। যতক্ষণ পড়বে মোবাইল সাইলেন্ট করে দূরে রাখো। ঠিক আছে, নিজেকে সময় দাও, ধীরে ধীরে অভ্যাস হবে। হুট করে অনেকটা সময় মনোযোগ ধরে রাখা যায় না, প্রতিদিন একটু একটু করে অভ্যাস করলেই হয়ে যাবে। ঠিক আছে, সো আজকে তোমাদের এইটাই ছিল motivation, তোমরা ভালো করে পড়ো। যদি আরও motivation দরকার হয় আমাকে জানিও, আমি তোমাদের অবশ্যই হেল্প করব। Thank you, all the best. আর সামনেই প্রচুর এক্সাম, ফর্ম ফিল আপও চলছে, সিজিএল ফর্মটা ফিল আপ করতে পারো, সামনে MTS form fill up, CHSL form fill up, ঠিক আছে? ভালো করে পড়ো রে ভাই, চাকরি হবেই। তোমার চাকরি হবে না তো কার হবে ভাই? একটাই তোমার সিট দরকার, হাজার হাজার সিটের মধ্যে তোমার একটা দরকার, লাখের মধ্যে একটা দরকার। সো কেন তুমি এইভাবে ভেঙে পড়ছো? সো নিজেকে ব্রেক করা যাবে না, নিজেকে দুর্বল ভাবা যাবে না, ঠিক আছে? 100% নিজেকে সময় দাও, দেখবে হবে, ঠিক আছে? আরে ভাই, যদি কোয়ালিফাই না করতে পারো অ্যাটলিস্ট কিছু শিখতে পারবে, জীবনে কিছু করে খেতে পারবে, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই। Thank you, all the best.